আজকে আমরা শিখব কিভাবে inshot দিয়ে খুব সহজে video এডিটিং করা যায়। এর জন্য কিন্তু অবশ্যই প্লে স্টোর থেকে inshot অ্যাপসটা নামিয়ে নিতে হবে, তারপরে কিন্তু কাজ করতে হবে। তো অবভিয়াসলি আমাদের inshot apps যেহেতু নামানো আছে, সেক্ষেত্রে inshot অ্যাপসে অবশ্যই ইন্টারফেস ওপেন করতে হবে। ওপেন করার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইন্টারফেস কিন্তু ওপেন হয়েছে। তো ওপেন হওয়ার পরে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে video, ফটো, কলেজ এগুলো কিন্তু সাজেস্ট করা আছে, তিনটা সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে। তো অবভিয়াসলি তুমি যেহেতু তোমার ভিডিওটা edit করবা, সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি তোমাকে video সেকশনে কিন্তু কাজ করতে হবে। এর জন্য কিন্তু তোমাকে কি করতে হবে আমি দেখে দিচ্ছি। video যে অপশনটা আছে এখানে কিন্তু অবশ্যই ক্লিক করে ইন্টারফেস ওপেন করতে হবে। ওপেন করার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চিহ্ন রয়েছে। তো যেহেতু আমি inshot দিয়ে কাজ করি, এর জন্য কিন্তু আমার ড্রাফটের ভিডিওগুলো শো করছে। তো যারা নতুন তাদের কিন্তু এই নিচের তিনটা অপশন থাকবে না প্রথম অবস্থায়, পরবর্তী টাইমে ড্রাফটের video রাখার মাধ্যমে কিন্তু শো করবে। তো অবভিয়াসলি প্রথমে কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে, এই যে প্লাস আইকন রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। এর জন্য তোমাদের ইন্টারফেস ওপেন করতে হবে। ওপেন করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে, উপরে কিন্তু রয়েছে যে তোমার হলো video, ফটো, অল, এই তিনটা সাবজেক্ট কিন্তু রয়েছে। তো অবভিয়াসলি তোমার যে কাজটা করতে হবে সেটা হলো তোমাকে প্লাস যে আইকনটা রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। এর জন্য কিন্তু তোমাকে প্লাস আইকনে কিন্তু ক্লিক করতে হবে। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে তোমার যে গ্যালারি রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে তুমি যে ভিডিওটা edit করবে সেই ভিডিওটা অবশ্যই তুমি বেছে নাও, তারপরে কিন্তু edit করো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা edit দেখানো হচ্ছে।
তো এখান থেকে কিন্তু তুমি তোমার যে ভিডিওটা তুমি সিলেক্ট করছো সেটা কিন্তু তুমি এখান থেকে নিতে পারো অবশ্যই। তো এখানে দেখা যাচ্ছে যে ভিডিওটা কিন্তু শো করছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার ভিডিও অনেক কাজ করলে কিন্তু এখানেই হয়, প্রথম অবস্থা হবে না, যেহেতু আমি করি এর জন্য কিন্তু আমার হচ্ছে, তো কোনো সমস্যা নেই। এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো এই ভিডিওটা এখানে কিন্তু এসে পড়েছে। এসে পড়ার মধ্যে ভিডিওটা ক্লিক করার পরে কিন্তু আমাকে কি করতে হবে, রাইট বাটনে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু শো হচ্ছে। তো শো হওয়ার পরে যে তোমার যে কাজটা করতে হবে সেটা হলো যে ভিডিওটা তুমি এডিট করবো। তো সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি দেখা যাচ্ছে যে সাউন্ডটা রয়েছে, সেটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে খুব ফাস্টলি রয়েছে, যেহেতু স্লো মোশন করা হয়েছে ভিডিওটা। তো এই ভিডিওটা আরেকটু সুন্দর করে দেওয়ার জন্য কিন্তু তুমি যে ভিডিওর যে সাউন্ড আছে সেটা কিন্তু অবশ্যই তুমি মিউট করে তারপরে কিন্তু কাজ করতে হবে। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, কভার সাউন্ড দিতে গেলে কিন্তু অবশ্যই এডিটের প্রথম এটাই হলো যে সবকিছু কিন্তু ঠিকঠাক মতো থাকতে হবে। অবশ্যই তোমাকে মিউট যে অপশনটা রয়েছে এখানে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমার পূরণ চিহ্ন রয়েছে, মানে সাউন্ডটা কিন্তু নেই। তোমরা দেখতে পাচ্ছ, ভিডিওটা ওপেন করে দেখাচ্ছি আমি, যেখানে কিন্তু কোনো সাউন্ডের কোনো কিছু নেই। তো যেহেতু আমি কভার সাউন্ড দেব সেক্ষেত্রে কিন্তু আমাকে কি করতে হবে, অডিও যে সেকশনটা আছে সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরে কিন্তু ইন্টারফেসটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে তুমি দেখতে পাচ্ছ এখানে সাউন্ড তুমি দিতে পারবে, এর জন্য যে কোনো সাউন্ড তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে তুমি সং দিতে পারো। তো দেখা যাচ্ছে এই সংটা আমি দিয়ে দিচ্ছি। তো এই সংটা কিন্তু সাজেস্ট হয়ে গেল ভিডিওর সাথে। তো ভিডিওর সাথে হয়ে গেল। তো যেহেতু এই সংটা তুমি পুরোটাই রাখবো, এর জন্য কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এটা হয়ে গেলে অবভিয়াসলি তোমাকে এই যে হোয়াইট বাটন আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিকের মাধ্যমে কিন্তু তোমার ভিডিওটার সাউন্ড কিন্তু এখন হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ যে এখন ওপেন করার পরে কিন্তু ভিডিওটা কিন্তু চলছে সাউন্ডের সাথে। তো অবশ্যই এভাবে কিন্তু তুমি এডিট সেকশনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অপশনটা রয়েছে সেটা কিন্তু তুমি খুব সহজে করতে পারো। এবং তারপরে কিন্তু তুমি দেখা যাচ্ছে যে এখানে তুমি তোমার ভিডিওতে কিছু টাইটেল কিছু চেঞ্জ করবে বা তুমি কোনো টাইটেল এখানে সাবমিট করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইটেল অলরেডি কিন্তু আমি দিয়ে দিয়েছি কিছু। তো দেখতে পাচ্ছ যে এখানে গুড video, তারপরে এখানে কিন্তু এডিট কিন্তু করে দেওয়া হয়েছে, নামগুলো কিন্তু এখানে সাজেস্ট করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে এডিটের মাধ্যমে। তো অবশ্যই তোমরা করলেই করতে পারবা, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কিন্তু তোমাকে যেহেতু নাম দিবা তুমি, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই যে এখানে টেক্সট যে অপশনটা রয়েছে এখানে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে। ক্লিকের পরেই কিন্তু তুমি এখান থেকে তোমার যে ওয়ার্ডটা আছে সেখানে কিন্তু সুন্দরভাবে ওয়ার্ডটা দিয়ে তারপর কিন্তু সাজেস্ট করতে পারবে তোমার ভিডিওতে। তো অবভিয়াসলি এখানে কিন্তু তোমাকে যে কাজটা করতে হবে, যে টেক্সট অপশন আছে এটা কিন্তু ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কিবোর্ড এসে পড়েছে। তো এই কিবোর্ডে তোমাদের কিবোর্ড দিয়ে কিন্তু তোমাদের লিখতে হবে। তো আমি এখানে লিখছি, তো আমি লিখছি হাই এভরিওয়ান। তো এটাকে আমি সুন্দরভাবে করবো। তো এই যে তুমি হাই এভরিওয়ান যে লিখেছো, এখানে কিন্তু তোমাকে এডিট করতে হবে, কারণ সুন্দরভাবে যদি তোমার টাইটেল না থাকে তাহলে কিন্তু তোমার ভিডিওটা দেখতে ভালো লাগবে না। তো বেসিক্যালি কিন্তু তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে এখান থেকে তোমাদের কিন্তু অবশ্যই যে এটা রয়েছে ইন্টারফেস এখানে রয়েছে সেটা কিন্তু তোমাকে সার্চ করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে তোমার যে এখানে দেখতে পাচ্ছ যে রংধনু আকারে কিছু এখানে কালার্স কিন্তু শো করছে। তো এখানে কিন্তু অবশ্যই তোমাকে ক্লিক করতে হবে। এখানে কিন্তু তোমাকে অবশ্যই ক্লিক করতে হবে। তো ক্লিকের মাধ্যমে কিন্তু তুমি তোমার যে লেখাটা, সে লেখাটা কিন্তু যে ব্যাক কভারটা সেটা সুন্দরভাবে বসাতে পারবো। তো এখানে কিন্তু অনেক কালার শো করছে, এখানে গুলো শো করছে। তো এখান থেকে তুমি যে কালারটা নেবো তোমার ভিডিওর সাথে মিল রেখে যে কালারটা দিলে বেটার হয়, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু এখানে কালারটা চেঞ্জ করলাম এক কালার। তো সেক্ষেত্রে আমাকে যদি এটা আমি জুম করি, জুম করে চলবে, আর ছোট করলে ছোট করলে চলবে। তো আমি যেহেতু একটু জুম করে দিতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু তোমার যে কাজটা করতে হবে সেটা হলো এখানে দেখতে পাচ্ছ উপরে ডান পাশে রাইট বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু ভিডিওটা দেখা যাচ্ছে তোমার ভিডিওতে কিন্তু যে তুমি এডিট লেখাটাই করলা সেই লেখাটা কিন্তু এখানে শো করছে। তো অবভিয়াসলি এই লেখাটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে সুন্দরভাবে দিয়ে দেবা। এর জন্য তোমাদেরকে কি করতে হবে, পিছনের বাটনটা ধরে রেখে, চাপ দিয়ে ধরে রেখে কিন্তু পিছনের দিকে করতে হবে। তারপরে যেহেতু লাইন বরাবর ঠিক রাখার পরে কিন্তু তুমি যে উপরে বাটন পাশে রাইট বাটন দেখছো, এখানে ক্লিক করলে কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু শো হয়ে গেছে। তো এটা হয়ে গেলে যেহেতু মোটামুটি কাজ আমার হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি ভিডিওটা আমি গ্যালারিতে রাখবো। এর জন্য আমাদের কি করতে হবে, আমার গ্যালারিতে রাখতে গেলে কিন্তু অবশ্যই আমাকে এটাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করে আমার গ্যালারিতে কিন্তু নামাতে হবে। এর জন্য কিন্তু এক্সপোর্ট যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর আবার এক্সপোর্ট দিতে হবে। এক্সপোর্ট দেওয়ার পর এখানে কিন্তু ভিডিওটা সুন্দরভাবে প্রসেসিং হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু ভিডিওটা প্রসেসিং শেষ হয়ে যাবে। তারপরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে video প্রসেসিং হওয়ার পর অনেকেই কিন্তু ব্যাক চলে যাচ্ছে, কিন্তু তারপরে তারা কি হচ্ছে, তাদের গ্যালারিতে কিন্তু ভিডিওটা যাচ্ছে না, যেহেতু তারা সেট আপটা ঠিকমতো দেয়নি, এর জন্য কিন্তু এই কাজটা হয়েছে। তো যেহেতু প্রসেসিং হচ্ছে, প্রসেসিংটা শেষ হলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু আমরা সুন্দরভাবে যাতে করে আমরা আমাদের গ্যালারিতে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ড্রাফটের সেভ করে রাখতে হবে। ইনশট যে ড্রাফট অপশন রয়েছে সেখানে সেভ করে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু অবশ্যই আমরা পেয়ে যাব। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু ড্রাফট সেভড লেখা এসে গেছে। তো ভিডিওটা কিন্তু আমার ড্রাফটের মধ্যে কিন্তু
তোমরা যদি জেনে বুঝে এই অ্যাপসটা সুন্দরভাবে কাজ করতে পারো, তাহলে কিন্তু খুব অল্প টাইমের ভিতরে তোমার ভিডিওটা কিন্তু সুন্দরভাবে তোমরা সাজাতে পারবা এবং ড্রাফটে থাকার মাধ্যমে তোমরা সহজ হয়।